আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুর থেকে। এখানে আমি দুপুরের জন্য রান্না করছি। ডালটা আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে বাগার দিয়ে নিলাম। তো আমার কাছে ডাল এক বেলার বেশি, দ্বিতীয় বেলা গরম করলে ওই ডালটা আর খেতে ভালো লাগে না, তাই ছোটো পাতিলে অল্প করেই ডাল রান্না করেছি। তারপর ডাল বাগার দিয়েছি যেই কড়াইটাতে, সেটাতেই আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আগে থেকে বেশ কিছু ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সে ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। কেটে এখানে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডিম রান্না আমরা অনেকে অনেকভাবেই করি, আমিও অনেক সময় অনেকভাবেই করি। তো এভাবে ডিম রান্না করলে না আমার কাছে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন হলুদ মরিচ মাখিয়ে ডিমগুলোকে আমি ভেজে নিব হালকাভাবে। প্রথমেই যদি এরকম উপরভাবে দিয়ে ভাজা হয় তাহলে আর কুসুমটা বের হয় না। শীত আসতে না আসতেই প্রচুর পরিমাণ সর্দি লেগেছে আমার। বয়স দিতে পারছিলাম না, গলা বুজে আসছিল। তো অনেক কষ্ট করে বয়সটা কমপ্লিট করলাম। জানি না সামনের দিকে কি হবে, কারণ শীতকালটা আমার জন্য খুবই কষ্টকর হয়। পুরো শীত জোরে আমার সর্দি লেগেই থাকে। এখানে সবগুলো ডিম আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো সব উল্টিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর প্লিজ সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। তো এখানে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ডিম ভাজার যে তেলগুলো ছিল সেই তেলগুলোর সাথে আমি আর অল্প একটু তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। ডিম বোনা করব যেহেতু একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগবে। আর আমি ডিম বোনাতে আদা রসুনের পরিমাণটা একেবারে কম দেই। তো লবণ আর আদা রসুন দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর শুকনা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব একেবারে তেল ওঠা পর্যন্ত। ডিম বোনাতে সবসময় আমার কাছে অল্প মশলা দিলে ভালো লাগে খেতে। আসলে আমি সবসময় বলি যে আমাদের রান্না এক একজনের এক এক রকম, কারো রান্নার সাথে কারো রান্না মিলবে না। যেহেতু লাইফস্টাইল ব্লগ করছি, তো সারাদিন কী কাজ করছি রান্নাটাই তো বেশিরভাগ করা হয়, তো রান্নাটাই বেশিরভাগ শেয়ার করা হয় আপনাদের সাথে।
তো এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি একেবারে তেল ওঠা পর্যন্ত। তারপর আমি এখানে অল্প পরিমাণের একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি অল্প সময় একটু রান্না করে নিব। আর এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ আমি ডিমটা রান্না করে নিয়েছি। আমার ডিমের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো তারপর আরেকটা তরকারি রান্না করে নিব। আমি এখানে কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়েছি, মোটামুটি একটু বড় সাইজের ছিল মাছটা। তো আমি মাছটার মাঝখান দিয়ে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। আর আমি সবসময় পাঙ্গাস মাছের উপরের যে চামড়াটা ওটা ফেলে দিয়েই রান্না করি। তো আমি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে আমি ভেজে নেব। তো আগে থেকে তাওয়া গরম করে রেখেছিলাম, মানে তেলের যে কড়াইটা ওটা তেল দিয়ে আমি গরম করে রেখেছিলাম। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে তরকারিটা রান্নাও করে নিয়েছি, ওইটা আর ভিডিও করা হয়নি, একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এভাবে পাঙ্গাস মাছ ভুনা ভুনা করলে না আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর বাসার সবাই খুব পছন্দ করে। তো মাছটাকে আমি একবারে শুকনো শুকনো করে ভুনা করে নিয়েছি, আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আজকের জন্য এটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।